আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে 1 কেজি ওজনের অসম্ভব মজাদার একটি চকলেট কেকের ডিটেলস recipe শেয়ার করতে আসলাম। কেকটা আমি চুলাতেই বেক করব আর খুবই মজা হবে কেকটা। আশা করব আমার আজকের recipe টা যদি সম্পূর্ণ দেখেন আর দেখে বাসায় তৈরি করে খান, তাহলে এই কেকের টেস্ট এতই ভালো হবে যে নেক্সট টাইম কোনো ভালো মানের কেক খেতে ইচ্ছে করলে কখনই কিন্তু বেকারিতে বা পেস্ট্রি হাউসে যেতে হবে না। ঘরে বসে একদম হাই কোয়ালিটি বেকারির চেয়ে আরও মজাদার কেক আপনারা ঝটপট তৈরি করতে পারবেন আর পরিবারের সবার মন জয় করতে পারবেন। তো আশা করব আমার আজকের এই অনেক বেশি মজার 1 কেজি ওজনের এই চকলেট কেকের recipe টা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। recipe টা ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক দিবেন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন, এতে করে আরও অনেকে আমার recipe টা দেখতে পারবে। আর তার সাথে সাথে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটিকে Subscribe করে চ্যানেলের সাথেই থাকবেন। এই মজাদার চকলেট কেকটা তৈরি করার জন্য প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণ ময়দা থেকে 3 টেবিল চামচ পরিমাণ ময়দা আমি উঠিয়ে রেখেছিলাম, তার পরিবর্তে 3 টেবিল চামচ পরিমাণ সমান সমান করে কুকু পাউডার দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে মালয়েশিয়ান কুকু পাউডার। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, আধা চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা, আধা চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি ভ্যানিলা পাউডার, আর লবণ দিলাম 1 চিমটি, এতে করে কেকের টেস্ট ভালো হবে। আর এখানে আমি ভ্যানিলা পাউডার ইউজ করেছি, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স দিতে পারেন, আবার চাইলে এটা না দিলেও চলবে, যেহেতু এখানে আমি chocolate ইমালশন পরবর্তীতে অ্যাড করব। তবে এরকম একটু ভ্যানিলা পাউডার বা এসেন্স দিলে কেকের টেস্ট আরও ভালো লাগে। তো শুকনো উপকরণগুলো দেখতেই পারছেন আমি বেশ কয়েকবার চেলে নিয়েছি, এতে করে কেকটা বেশি সফট হবে। তো এর মধ্যে কিন্তু আমার শুকনো উপকরণগুলো একদম রেডি। তো শুকনো উপকরণগুলো সাইডে রেখে দিলাম। আর এখানে নর্মাল টেম্পারেচারে থাকা 4টি ডিম নিয়ে নিয়েছি। এখন ডিমের যে কুসুমগুলো সেগুলো খুব সাবধানভাবে উঠিয়ে নিচ্ছি, যেন কুসুমের হলদেটে অংশ সাদা অংশের সাথে না থাকে। এ তো কুসুমগুলো উঠিয়ে নেওয়ার পর এবার ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে ডিমের সাদা অংশটাকে একটু বিট করে নিচ্ছি। যখন ডিমের সাদা অংশটার মধ্যে ফোম ক্রিয়েট হওয়া শুরু হয়ে যাবে ঠিক এরকম, সে সময় এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি 3/4 কাপ পরিমাণ, তার মানে 1 কাপের 4 ভাগের 3 ভাগ। আর কেউ যদি মিষ্টিটা বেশি খেতে চান বা কম খেতে চান সেটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করবেন, তবে এই পরিমাণে দিলে কেকের টেস্টটা অনেক পারফেক্ট হয়। চিনিটা কিন্তু আমি একবারে দিচ্ছি না, 3-4 বারে অল্প অল্প করে আমি অ্যাড করেছি। আর ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে আমি বিট করছি। তো দেখুন কিছুক্ষণ বিট করার পর ডিমের ম্যারাংটা ঠিক এরকম একটা পর্যায়ে চলে এসেছে। তো প্রায় 3 মিনিট বিট করার পর এরকম একটা পর্যায়ে এসেছে। তো এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি ডিমের যে কুসুমগুলো উঠিয়ে রেখেছিলাম। প্রথমে 2টা ডিমের কুসুম আমি দিয়ে দিয়েছি, তারপর বাকিগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার আরেকটু বিট করে নিচ্ছি।
তো আরও কিছুক্ষণ বিট করে প্রায় 1 মিনিটের মতো বিট করে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তো এখানে আমি 1/4 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ chocolate ইমালশন। এবার এই সব কিছু আবার আমি অল্প একটু সময়ের জন্য বিট করে নিব, জাস্ট 15 থেকে 20 সেকেন্ডের মতো। তেল দেওয়ার পর এর চেয়ে বেশি সময় নিয়ে বিট করবেন না। অনেকেই বলেন কেকটা ফুলে পরে চুপসে যায়, এটাও কিন্তু একটা কারণ। জাস্ট তেলটাকে একটু মিক্সড করে নিলাম। আর ডিমের ম্যানাকটা যে কীরকম হলো আশা করবো দেখে বুঝতে পারছেন। এখন যে শুকনো উপকরণগুলো আমি চেলে রেখেছিলাম সেখান থেকে 3 ভাগের 1 ভাগ শুকনো উপকরণ দিয়েছি। আর সাথে এখানে 1/4 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছিলাম নর্মাল টেম্পারেচারে থাকা। সেখান থেকেও 3 ভাগের 1 ভাগ দুধ দিয়ে একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করে আমি শুকনো উপকরণগুলো ডিমের ম্যারাঙের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি স্পিডে দেখিয়ে দিচ্ছি, তবে কাজটা খুবই আলতো হাতে করতে হবে, কারণ স্পঞ্জ কেকের ব্যাটারটা মিক্সিং করা খুবই গুরুত্বপূর্ণ পারফেক্টলি। তাই খুবই আস্তে আস্তে করে এটা মিশিয়ে নেবেন, এতে করে ডিমের ম্যারাংটা নষ্ট হবে না এবং কেকটা স্পঞ্জি হবে। তো এখানে আমি আরও কিছু শুকনো উপকরণ এবং আরও একটু দুধ দিয়ে সেমভাবে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। এখন সবশেষে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি এবং অবশিষ্ট সবটুকু দুধও দিয়ে দিচ্ছি। তবে ফ্রেন্ডস, ডিমের সাইজের বড় কিংবা ছোট হওয়ার কারণে এই দুধের পরিমাণটা অল্প একটু পার্থক্য হতে পারে, কিছুটা কম বেশি লাগতে পারে। সেটা আপনারা যখন মিক্স করবেন নিজেরাই বুঝতে পারবেন। তো সেটা বুঝেই দুধটা মিক্স করবেন, তাহলে ব্যাটারটা বেশি ভালো হবে। আর এখানে যে কোকো পাউডারটা আমি ইউজ করেছি এটা মালয়েশিয়ান ব্র্যান্ডের। অবশ্যই chocolate cake মজাদার হওয়ার জন্য একটা ভালো মানের কোকো পাউডার ইউজ করবেন। আপনারা চাইলে ক্যাডবেরি কোকো পাউডারটাও ইউজ করতে পারেন। তো দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আজকের কেকটা বেক করার জন্য এখানে আমি 10 ইঞ্চি সাইজের এবং বেশ উঁচু হাইটের একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের নিচে অয়েল ব্রাশ করে আগে থেকে বেকিং পেপার বিছিয়ে রেখেছিলাম। এর মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে একটা টুথপিকের মাধ্যমে খুব ভালো করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলাম, যেন ভিতরে বাবলস থাকলে সেটা মানে বের হয়ে আসে আর কি। এরপর বেশ কয়েকবার টেপ করে নিয়েছি ব্যাটারটাকে। আর স্পঞ্জ কেকের ব্যাটার একটু বেশি সময় নিয়ে টেপ করলে কেকটা বেশি সমান হয় উপর থেকে। তো এই তো এবার আমি চলে যাচ্ছি চুলায় কেকটা বেক করার জন্য। তো চুলায় 10 মিনিট আগে থেকে লো আঁচে একটা হাঁড়ি আমি অলরেডি গরম করে নিয়েছি। এবার হাঁড়ির মধ্যে যে একটা স্ট্যান্ড দেওয়া ছিল, স্ট্যান্ডের উপরে আমি কেক মোলটা বসিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনার ছিদ্রটাও খুব ভালো করে আমি কাগজ দিয়ে বন্ধ করে নিয়েছি, যেন ভিতরে ভাবটা বাইরে না বের হয়। তারপর চুলার আঁচটা একদম লড়ছে, সামান্য একটু বাইরে রেখে কেকটাকে বেক করব 45 মিনিট। চুলার আঁচের উপর নির্ভর করে সময় কিছুটা কম বেশি লাগতে পারে। আপনারা চাইলে এটাকে ওভেনও বেক করতে পারবেন। 170 ডিগ্রি তাপে আপ ডাউন হিট অন রেখে বেক করে নেবেন 45 থেকে 50 মিনিটের জন্য, তাহলেই হয়ে যাবে। তো ফ্রেন্ডস, 45 মিনিটের মধ্যেই আমার কেকটা হয়ে গিয়েছে। তো একটা টুথপিকের মাধ্যমে চেক করে নিলাম, টুথপিকটা ক্লিন, তার মানে কেকটা ভালোভাবে হয়েছে।
এবং উপরটাও একটু চেক করে নিয়েছি, উপরটা কিন্তু একটু স্যাঁতসেঁতে হয়নি। অনেকেই বলে থাকেন কেকের উপরটা স্যাঁতসেঁতে হয়। যখন আপনারা চুলার আঁচটা একবার বাড়ান একবার কমান তখনই কিন্তু এই কাজটা হয়, উপর থেকে পানি পড়ে এবং কেকটা স্যাঁতসেঁতে হয়ে যায়। আশা করব একই আঁচে কেকটা বেক করবেন। তো আমার কেকটাকে চুলা থেকে নামিয়ে নেওয়ার পর আমি সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন কেকটাকে মোল্ড আউট করে নিলাম। নিচের যে বেকিং পেপারটা ছিল সেটা উঠিয়ে নিলাম। দেখুন মাশাআল্লাহ আমার কেকটা কত সুন্দর হয়েছে আর খুবই সফট হয়েছে। আজকের কেকটা কিন্তু বেশ বড় সাইজের হয়েছিল, যেহেতু 10 ইঞ্চি সাইজের মোল্ডের মধ্যে বেক করেছি। তো 10 ইঞ্চি সাইজের মোল্ডে 4 ডিমের কেকটা বেক করলে হয়তো মোল্ডটা ভরে না, তবে এই কেকটা অনেকে মিলে শেয়ার করে খাওয়া যায়। আর কেকটা ডেকোরেশনের পরেও কিন্তু অনেক সুন্দর লাগে এবং বড় সড়ো লাগে। তো কেকটা খুবই সফট আর স্পঞ্জি হয়েছিল, সেটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো স্লাইস করে আমি রেখে দিলাম দুইটা স্লাইস করে। এবার আমি ক্রিম তৈরি করব। তো সেই জন্য যে বাটিতে আমি ক্রিমটা তৈরি করব সেই বাটিটা এবং বিটার স্ট্যান্ড দুইটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় 30 মিনিট আগে। এখন আমি একটু ভালো করে মুছে নিয়েছি যেন পানি পানি ভাবটা না থাকে টিস্যু দিয়ে। তো এতে করে ক্রিমটা খুব দ্রুত হয়ে যাবে আর কি। এবার এখানে 1 কাপ পরিমাণ ট্রপিক্যাল হুইপ ক্রিম আমি দিয়ে দিয়েছি, বরফ ঠান্ডা ট্রপিক্যাল হুইপ ক্রিম। তো ক্রিমটাকে ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে আমি বিট করে নিচ্ছি। তো প্রায় 2 থেকে 3 মিনিটের মতো বিট করার পর যখন 50% বিট করা হয়ে গিয়েছে ক্রিমটা, সে পর্যায়ে এখানে আমি একদম ঠান্ডা করে নেওয়া chocolate গানাশ দিয়ে দিচ্ছি। এখানে আধা কাপ পরিমাণ ডার্ক chocolate এর সাথে 4 টেবিল চামচ পরিমাণ হুইপ ক্রিম মিলিয়ে আমি chocolate গানাশটা তৈরি করেছি। আপনারা চাইলে chocolate এর সাথে দুধ মিশিয়েও chocolate গানাশ তৈরি করে এখানে ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। তো chocolate গানাশ দিয়ে কিন্তু এই chocolate ক্রিমটা তৈরি করলে এটা টেস্ট ভালো হয়। অনেকেই কোকো পাউডার দিয়ে তৈরি করেন, এতে করে কিন্তু কেকে মানে ক্রিমের টেস্টটা ভালো হয় না, তাই অবশ্যই chocolate গানাশ দিয়েই তৈরি করবেন। তো আরও একটু বিট করে নেওয়ার পর এবার আমি সাইডের ক্রিমগুলো মাঝখানে এনে দিচ্ছি, এনে আবারও একটু বিট করে নিচ্ছি। আর ফ্রেন্ডস, এই ট্রপিক্যাল হুইপ ক্রিমের ডিটেলস recipe আমার চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। খুবই সহজেই 4 থেকে 5 মিনিটের মধ্যেই এই ক্রিমটা হয়ে যায়। আর এই ক্রিমের দামটাও কিন্তু খুবই অল্প, অন্যান্য ক্রিমের চেয়ে প্রায় অর্ধেক পরিমাণে এটার দাম, তাই এটা কিন্তু আপনারা নিঃসন্দেহে এনে ব্যবহার করতে পারেন। তো দেখুন এরই মধ্যে কিন্তু আমার ক্রিমটা তৈরি হয়ে গেল একদম পারফেক্টলি। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এরকম গোল করে স্ট্যান্ডের মধ্যে লেগে আছে, আর খুব বেশি জোরে ঝাড়া না দিলে এটা পড়ছে না। তার সাথে সাথে দেখুন আমি স্পেচুলা দিয়েও দেখিয়ে দিচ্ছি কত পারফেক্ট হয়েছে ক্রিমটা। তো ক্রিমটাও হয়ে গেল। এবার হচ্ছে আমার কেকটার ডেকোরেশনের পালা। তো এবার চলে যাচ্ছি ডেকোরেশন করার জন্য।
তো কেকটা ডেকোরেশন করার জন্য প্রথমে কেক বোর্ডে খুব সামান্য একটু ক্রিম লাগিয়ে নিয়েছি। কেক বোর্ডে ক্রিম লাগাতে আমার অনেক মায়া লাগে, যেহেতু এটা অপচয় হয়, অল্প করেই লাগিয়ে নিয়েছি, এত দামের ক্রিম। তো যাই হোক, তারপর কেকের প্রথম লেয়ারটা আমি বসিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। আমি এখানে কুসুম গরম দুধের সাথে চিনি মিশিয়ে সুগার সিরাপটা তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু পানির সাথেও চিনি মিশিয়ে সুগার সিরাপ তৈরি করতে পারেন, তবে দুধের সাথে মিশিয়ে সুগার সিরাপটা তৈরি করলে খেতে বেশি মজা হয় কেকটা। আর অবশ্যই নর্মাল টেম্পারেচার আসার পর সুগার সিরাপটা কেকে ব্যবহার করতে হবে। তো সুগার সিরাপ দেওয়ার পর আমি ক্রিম দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি হচ্ছে কিছু গ্রেট করে নেওয়া chocolate. আপনারা চাইলে chocolate গানাশ দিতে পারেন। এরপর সেমভাবে আমি দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিয়েছি এবং একটু বেশি করে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। কেকের নিচের লেয়ারটা আমি এভাবে উপরে দিই, এতে করে উপরটা সমান হয়। তো যেহেতু এটা নিচে থাকে, এটা কিন্তু উপরের পার্টের তুলনায় একটু হার্ড থাকে, সেজন্য এটার মধ্যে একটু বেশি করে সুগার সিরাপটা দিতে হবে। এখন খুব সামান্য একটু ক্রিম দিয়ে আমি কেকের উপরে এবং সাইডে একটু ক্রামস কোটিং করে নিচ্ছি এবং যে জয়েন্টগুলো আছে কেকের সেগুলো একটু সমান করে দেওয়ার চেষ্টা করছি, এতে করে পরবর্তীতে কেকের ফিনিশিংটা ভালো আসবে। তো এই তো কেকের ক্রামস কোটিং করে নেওয়া হয়ে গিয়েছে। এখন পাইপিং ব্যাগের মাথাটা খুবই অল্প করে কেটে আমি এভাবে সম্পূর্ণ কেকটাকে কভার করে নিচ্ছি ক্রিম দিয়ে। আর আজকে কিন্তু 4 ডিমের এই কেকটাকে আমি শুধুমাত্র 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম দিয়ে ডেকোরেশন করছি। তারপর কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কভার হয়ে গিয়েছে। আসলে কেকে খুব বেশি ক্রিম হলে কিন্তু খেতে ভালো লাগে না, তো একটু কম করে ক্রিম দিয়ে যদি সুন্দরভাবে কভার করা যায় আমার মনে হয় সেটাই ভালো। তো ক্রিমটা দেওয়ার পর প্যালেট নাইফের মাধ্যমে উপরটা আমি সমান করে নিয়েছি প্রথমে, তারপর একটা স্ক্রেপারের মাধ্যমে সাইডটা সমান করে নিচ্ছি এবং সাইডের যে নিচে সামান্য একটু গ্যাপ আছে সেগুলো অল্প অল্প করে ক্রিম দিয়ে আমি ফিল আপ করে নিচ্ছি। ফিল আপ করে নেওয়া হয়ে গেলে আবারও স্ক্রেপারের মাধ্যমে টেনে আমি একদম ফাইনালি সাইডটা ফিনিশিং দিয়ে দিব। আমার এই কেকে ফিনিশিং আনতে মাত্র মনে হয় 3 থেকে 4 মিনিটের মতো লেগেছে, এর চেয়ে একটু বেশি সময় লাগেনি। শুধু দেখতেই পেলেন, জাস্ট আমি ক্যামেরাতে যতক্ষণ যেই দুইটা স্টেপ দেখিয়েছি এই দুইটা স্টেপ ফলো করে কিন্তু আমার কেকের মধ্যে একদম সুন্দর এবং খুবই স্মুথ একটা ফিনিশিং চলে এসেছে আলহামদুলিল্লাহ। এই তো দেখুন, আমি জাস্ট উপরটা একবার সমান করেছি, তারপর সাইডটা প্লেন করে নিয়েছি। এখন সব শেষে আমি উপরের যে বাড়তি ক্রিমটা সেটা টেনে টেনে সমান করে দিয়েছি। আর প্রতিটা টান দেওয়ার পর কিন্তু অবশ্যই প্যালেট নাইফটা ক্লিন করে তারপর টানতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং চলে আসবে। তো কেকে ফিনিশিং আসার পর কেকটাকে আমি 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এদিক থেকে আরও আমি আধা কাপের চেয়ে একটু বেশি পরিমাণে dark chocolate এবং দুধ মিশিয়ে এই গানাশটা তৈরি করেছি। তো দুধ দিয়েছি এখানে 1/4 কাপের মতো, আর হচ্ছে dark chocolate দিয়েছিলাম প্রায় 3/4 কাপের মতো আর কি। তো দিয়ে আমি মেল্ট করে একদম নর্মাল টেম্পারেচারে আসার পর সাথে সাথে এখানে ইউজ করছি। বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু আবার গানাশটা শক্ত হয়ে যাবে, এটাকে কেকের উপরে ছড়াতে গেলে সমস্যা হবে।
তো গানাশটা উপরে দিয়ে দেওয়ার পর প্রথমে উপরটাকে আমি একটু সমান করে নিয়েছি, তারপর সাইডটা সমান করে নিলাম। আর এর মধ্যে সুন্দরভাবে গানাশটা কিন্তু আমার সেট হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন কেক বোর্ডটাও আমি খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপর 10 মিনিটের মতো আমি নর্মাল ফ্রিজে আবারও রেখে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে যেন গানাশটা সেট হয়। তো 10 মিনিট পর ফ্রিজ থেকে নামিয়ে এখানে আমি কিছুটা গানাশ পাইপিং ব্যাগে ঢুকিয়ে নিয়েছিলাম, খুবই অল্প করে ছিদ্র করে নিয়েছি ব্যাগটা। তো সেটার মাধ্যমে এক সাইডে একটু ডিজাইন করে নিয়েছি আর কি, টেনে টেনে নিয়েছি। তারপর এই অংশটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হোয়াইট chocolate চিপস, এই তো ছড়িয়ে দিচ্ছি কিছু। আর দিয়ে দিচ্ছি সিলভার কালারের সুগার পেপার। তো অল্প অল্প করে জাস্ট খুবই সিম্পল একটা ডেকোরেশন করে নিলাম। এর মধ্যে কিন্তু আমার কেকটার ডেকোরেশন হয়ে গেল। আর দেখতেই পাচ্ছেন এই সিম্পল ডেকোরেশনে কেকটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে এবং অনেক বেশি ইউনিক লাগছে কিন্তু কেকটা। আর ভিডিওতে দেখতে যতটা সুন্দর ছিল, কেকটা সামনাসামনি আরও বেশি সুন্দর ছিল। আর সুন্দরের পাশাপাশি কেকটা যে খেতে কতটা মজাদার হয়েছে সেটা আসলে বলে বোঝানোর মতো না। আমি তৈরি করেছি, recipe টা আপনাদের সাথে শেয়ার করছি, সেটা বলে না। কেকটা আসলে খুবই মজার হয়েছিল। আপনারা recipe টা ফলো করে বাসায় তৈরি করবেন। যারা chocolate cake লাভার আছেন তারা তো অবশ্যই তৈরি করবেন, আর যদি না তৈরি করেন তাহলে কিন্তু চরম মিস করবেন। তো ফ্রেন্ডস, আমি কেকটা কেটে নিয়েছি আর দেখতেই পেলেন কাটার সময় কেকটা কতটা সফট। তো এখন আমি একটু খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি, জাস্ট ওয়াও টেস্ট। তো I hope আপনাদের কাছে recipe টা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি Subscribe করবেন, পেজটিকে লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন।